আল্লাহ তাআলা যখন আল্লাহকে বলে যায় কোনো বান্দা, যখন বলে যাওয়ার পরে আবার যখন আল্লাহকে স্মরণ করে ওই বান্দা, তখন আল্লাহ তাআলা বান্দার প্রতি কী রকম খুশি হয়ে যান, বান্দাকে কীরকম ভালোবাসেন। যেমন দেখেন, একজন লোক মরুভূমিতে সফর করতেছে, মরুভূমিতে অনেক লম্বা সফর, সে একটা বাহনের উপরে আছে, একটা উটের উপরে বা একটা গাধার উপরে আছে। সেই সফরের মাঝখানে কোনো এক জায়গায় একটা মনে করেন গাছের নিচে সে শুয়ে গেল, একটু ক্লান্তি নিবারণের জন্য বিশ্রাম নিল, তার ঘুম চলে আসছে। ঘুম ভাঙার পরে বান্দা দেখে যে সওয়ারের উপরে তার খাদ্য পানীয় সব কিছু রসদপাতি সব কিছু ছিল, ওই সওয়ারি হারিয়ে গেছে, সওয়ারি নাই, তার সামনে নাই। বিস্তৃত সফর, লম্বা সফর, মরুভূমির সফর, যেখানে কিছুক্ষণ পর পরে পানির পিপাসা লাগে, পানি পান করতে হয়, ওই জায়গায় লম্বা সফর। তো বান্দা খেয়াল করতেছে আমার তো আর মদ ছাড়া কোনো উপায় নেই, যেখানে আমার সওয়ারি হারিয়ে গেছে, যদি আমার সাথে আমার রসদপাতি খাদ্য পানীয় থাকতো তাহলে আমি এগুলো ব্যবহার করে এগুলো খাইয়ে পান করে আমি কয়েকদিন বেঁচে থাকতাম। এখন তো সে সুযোগও নেই, আমার রসদপাতিও গেছে, আমার সওয়ারিও গেছে, মদ ছাড়া আমার জন্য কোনো উপায় নাই। এই মৃত্যুর কথা খেয়াল করে বান্দা যে আমার আর দৌড়াদৌড়ি করে কী লাভ হবে, ওই গাছের নিচে বান্দা আবার শুয়ে গেল। তো বান্দার যখন ঘুম ভাঙছে তখন ওই বান্দা দেখতেছে তার মাথার পাশে তার সোয়ারি দাঁড়িয়ে আছে। বান্দার মাথার পাশে তার সোয়ারি দাঁড়িয়ে, কীরকম খুশি হবে ওই মানুষটা যে মৃত্যুর জন্য তৈরি, মত ছাড়া তার কোনো উপায় নেই। এখন দেখতেছে সে আবার পুনর্জীবন ফিরে পেয়েছে যেন। বান্দা কীরকম খুশি হয়েছে। তো খুশি হয়ে বলতেছে বান্দা, ইয়া আল্লাহ, আমি তোমার মনিব, তুমি আমার গোলাম। আমি তোমার মনিব, তুমি আমার। আল্লাহ শুকর আদায় করতেছে বান্দার দিল থেকে এটাই বের হয়েছে মুখ থেকে, আমি তোমার মনিব, তুমি আমার গোলাম। আর কথাটা কীরকম, আমি তোমার গোলাম, তুমি আমার মনিব। বলতেছে আমি তোমার মনিব, তুমি আমার গোলাম। আল্লাহ তাআলা বলেন যে এই বান্দা খুশিতে কীরকম খুশি হয়েছে, যে খুশির কারণে সে কি বলে ফেলছে সেটাও তার খেয়াল নাই। বলছে এই বান্দা তার হারানো রসদপাতি, হারানো সওয়ারি পাইয়া যে এরকম খুশি হয়ে গেছে, আমার কোনো হারানো বান্দা যদি আমার কাছে চলে আসে আমি এর চাইতে বেশি খুশি হই, এর চাইতে বেশি খুশি হই। বান্দা যখন আল্লাহকে স্মরণ করে আল্লাহ তাআলা বেশি খুশি হয়ে যান, বান্দার প্রতি আল্লাহ খুশি হয়ে যান। এই জন্য ওই মানুষগুলি, যে মানুষগুলি যে বেশি আল্লাহর জিকিরে মশগুল হবে, সবসময় আল্লাহর জিকির করবে, ওই লোকগুলো হাসতে হাসতে জান্নাতে চলে যাবে, হাসতে হাসতে জান্নাতে চলে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সময় তো চলে যাচ্ছে, কিন্তু এই কথাগুলি যে কত দামি কথা, এগুলো আমাদের জবানে আসে না, সে সময় হয় না। অযথা গল্প গুজব ইত্যাদি করে গীবত শাকায়ত, গল্প গুজব করা এখানে, এগুলো তো ফালতু বেহুদা কাজ। আর গীবত শাকায়ত করা আরও গুনার কাজ।
গুনার কাজ। কেউ যদি চায় নিজের আমলগুলা অন্যের খাজানায় চলে যাক, সেই জন্য কারো গীবত করে, যে গীবত করে, যার গীবত করে তার খাজানায় যে গীবতকারীর গুণ সবগুলা কি হয়ে যায়, চলে যায়। যে গীবত করে, যার গীবত করে তার খাজানায় চলে যায়, গীবতকারীর সওয়াবগুলি ওই খাজানায় চলে যায়। হাসান বসরি রহমতুল্লাহ বলেন যে গীবতের যখন অবস্থা এরকম, কখনো যদি আমি কারো গীবত করতে হয় আমার মায়ের গীবত করব, কারণ আমার আমলগুলো সবগুলো কার খাজানায় যাবে? মায়ের খাজানায় চলে যাবে। এবং সোলাহায়াতের মধ্যে কেউ কেউ এরকম ছিল, কেউ গীবত করলে তার কাছে মিষ্টি নিয়ে গেছেন, তুমি আমার অনেক বড় উপকার করিয়াছো, এই জন্য তোমার জন্য মিষ্টির হাদিয়া নিয়ে আসলাম, তোমার নিজের সবগুলো আমার খাজানায় কী করিয়ে দিয়েছে, ট্রান্সফার করিয়ে দিয়েছে, পৌঁছিয়ে দিয়েছে। তো এই সমস্ত অযথা গল্প গুজবে আড্ডায় আমাদের সময় যায়, আল্লাহর জিকির করতে মন চায় না। আল্লাহ তাআলা বলেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যে বান্দার আত্মাগুলার শান্তি হচ্ছে আল্লাহর জিকিরের মাঝে। বান্দার আত্মার শান্তি আল্লাহর জিকিরের মাঝে। জিকির শেষ রাত উঠে জিকির করে দেখেন, একাকী নির্জনে বসে জিকির করে দেখেন, তখন সেই জিকিরের যে হালাওয়াত, যে মজা, যেটা এটা দুনিয়াতে কাউকে বোঝানো যাবে না। যে জিকির করবে সে বুঝতে পারবে কী রকম মজা লাগে। তা আল্লাহর সাথে, রুহের সাথে সম্পর্ক, আল্লাহর সম্পর্ক। রুহ এটা দেখা যায় না, আল্লাহকেও কী করা যায় না, দেখা যায় না। তো বান্দা যখন আল্লাহকে স্মরণ করে একা একে নির্জনে বসে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 7 ধরনের মানুষ আছে যাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের নিচে ছায়া দিবেন। আল্লাহ আরশের নিচে রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাযাত আইনাহু, এক লোক সে নির্জনে বসে আল্লাহকে স্মরণ করে এবং চোখ থেকে পানি গড়ায়, চোখ থেকে বলে খেয়াল করেন না আমি কিছুই ছিলাম না, আল্লাহ আমাকে কি করিয়াছেন, আল্লাহ আমাকে সৃষ্টি করছেন, কোত্থেকে আল্লাহ আমাকে বানাইছেন। আমি দুনিয়ার সমস্ত আসবাবের ভিতরে, এই যে আমের ভিতরে, জামের ভিতরে, কাঁঠালের ভিতরে, মূলার ভিতরে, আলুর ভিতরে, আমি মরিচের ভিতরে, শাকের ভিতরে, ভাতের ভিতরে, বিভিন্ন জায়গায় আমি ওখানে ছড়ানো ছিলাম। আল্লাহ ওই সব জায়গা থেকে আমাকে একত্রিত করে আমার মায়ের কি রেহেমে পাঠাইছেন, বাপের মাধ্যমে মায়ের রেহেমে পাঠাইছেন। ওই জায়গা আমি দুনিয়ার সব জায়গায় ছিটিয়ে ছড়িয়েছিলাম, ওখান থেকে আল্লাহ আমাকে সৃষ্টি করছেন। এগুলো একটু চিন্তা করেন, জিকির করতে করতে চিন্তা করেন, আমি কিছুই ছিলাম না, আল্লাহর কুদরত, আল্লাহ আমাকে কীভাবে সৃষ্টি করছেন। এমন এক অবস্থা হবে আমার কিছুই থাকবে না, কিছুই কি কিছুই থাকবে না, আমার এমন এক অবস্থা হবে আমার কিছু থাকবে না। কেসে কেসে রানিয়া শাহজাদিয়া তন বদন উনকি গলকি সকল সুরত কিয়া হই। দুনিয়ার রাজা বাদশারা দুনিয়া থেকে চলে গেছে, কবর করে দেখেন না, কিছুই পাওয়া যাবে না। হ্যাঁ কষ্টরা বখরত কজুস্তাহান মানত, না তো তাদের কোনো রক্ত, কোনো গোশত পাওয়া যাবে না, তাদের কোনো হাড় পাওয়া যাবে, সব মাটি একে কি করে শেষ করে ফেলছে। আমার এই অবস্থা হবে। আল্লাহ তাআলা আমাকে নিশ্চিত থেকে, আমাকে অস্তিত্বহীন থেকে আল্লাহ তাআলা আমাকে অস্তিত্ব দান করিয়াছেন। আবার দুনিয়াতে আল্লাহ আমাকে কি করছেন, এইভাবে চালাইতেছেন। সমস্ত প্রতিনিয়ত আল্লাহ তাআলার কুদরতের উপর ভর করে চলি। হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলেন, বান্দা তুমি, ইমাম গাজালি রহমতুল্লাহ লিখেন, বান্দা তুমি কীভাবে ভয়, তুমি অহংকার করো কীভাবে, তোমার অহংকারের কি আছে? যে তুমি নাপাক পানি থেকে সৃষ্টি হয়েছ, নাপাক পানি থেকে।
নাপাক পানি থেকে সৃষ্টি হয়েছে এবং লজ্জাস্থান দিয়ে, যেটা লজ্জাস্থান দিয়ে তোমাকে পার করানো হয়েছে, মাতৃগর্ভে তোমাকে লালন পালন করা হয়েছে, সেখানে তোমাকে রক্ত পুঁজ পান করানো হয়েছে, রক্ত খাওয়ানো, রক্তই কী করা হয়েছে সেখানে খাওয়া হয়েছে, নাপাক জিনিস খাওয়া হয়েছে। আবার ওই পথ দিয়ে তোমাকে দুনিয়াতে আনা হয়েছে। ওয়ান তাহমিল কাজিরা, এবং দুনিয়াতে যতদিন তুমি থাকো ততদিন পর্যন্ত একটা কি ময়লার টাঙ্কি তোমার সাথে সাথে আছে, আছে কি নাই? হ্যাঁ, একটা ময়লার টাঙ্কি তোমার সাথে সাথে আছে। আর তুমি মরে যাব, আন্তা জিফা, তুমি একটা মর্দা, মর্দা, তুমি একটা মর্দা, গন্ধ ছড়াবে, দুর্গন্ধ ছড়াবে, মাটির নিচে তোমাকে আমানত রাখতে সোপর্দ করা হচ্ছে, তুমি তো শিল্পী। এই কথাগুলো খেয়াল করেন, জিকির করেন, একা একই কথাগুলো খেয়াল করেন যে আল্লাহ আমাকে এই অবস্থা থেকে আল্লাহ আমাকে সৃষ্টি করছেন, আমার জীবন এটাই, আমার দুনিয়ার এটাই মূল্য, এটাই আমার, আমি এরকম। আল্লাহ তাআলা আমাকে কিছু হাড় গোশতের আবরণে একটা ময়লার টাঙ্কি, আমি সারা জীবন চলতেছি, মরে গেলে আমাকে মাটির নিচে আবার সুপর্দ করা হবে, আমার কেউ নেই, আগেও আমার কেউ ছিল না, মরে যাওয়ার পরে আমার সাথে কেউ নেই, একমাত্র কে থাকবে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তো আল্লাহ মাই, আল্লাহ আমার সাথে আছে, আল্লাহ হাজিরি, হ্যাঁ, আল্লাহ আমার সাথে উপস্থিত আছেন। এগুলো বলেন, বলে আল্লাহর জিকির করেন। ফাজাত আইনাহু, ওই ব্যক্তি এইভাবে নির্জনে বসে আল্লাহর জিকির করে এবং চোখ দিয়ে পানি গড়ায়, ওই লোককে আল্লাহ তাআলা আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে, আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে। অযথা গল্প গুজব দুনিয়ার এই অহংকার কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না, সব শেষ হয়ে যাবে। মওত যখন আসবে, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, মওত যখন আসবে আর পিছ করা হবে না, যে সময় আসবে লিখা হয়েছে ঠিক সে সময় চলে আসবে। বলা হবে, আল্লাহ তাআলা বলেন, বান্দা এই কথা আমাকে বলবে, আমাকে আবার ফিরিয়ে দেন না, আমি আবার সংশোধন হয়ে আসি। বলছে এগুলো তুমি বলবা বান্দা, এই সমস্ত কথাগুলো তুমি বলো, তোমাকে আগে ফিরিয়ে দিলে তুমি আবার সেই অবস্থায় হবে, ওই অবস্থায় হবে। আল্লাহর সবক হাসিল করা, দুনিয়ার প্রত্যেকটি অবস্থা থেকে শিক্ষা গ্রহণ করা, এটা হচ্ছে বান্দার সিফত। আর কোনো মুসিবতে পড়ার পরে বান্দা যদি আরও নাফরমান হয়ে যায়, তাহলে বুঝতে হবে মুসিবতটা তার জন্য আযাব হয়ে আসছে, আযাব হয়ে। একটা লোক কী হয়েছে, হার্ট অ্যাটাক করছে, এরপরে ভালো হয়ে গেছে, আবার নাফরমানি করতেছে আগের চাইতে আরও বেশি, সে তো মরে গেছিলো একদম, মরে গেছে, আবার জীবন পাইছে, সে মনে করে যে আর মরবে না, তাহলে বুঝতে হবে তার এই অসুস্থতা সেটা তার উপর আল্লাহর গজব হিসাবে আসছে। আর কোনো মানুষ যদি এই ধরনের মুসিবতে পড়ার পরে সে সংশোধন হয়ে যায়, আমার তো আর রক্ষা নাই, আমি যে অবস্থায় পৌঁছে গেছি। বান্দা যদি সংশোধন হয়ে যায়, আমল ভালো হয়ে যায়, বুঝতে হবে ওই অসুস্থতা তার উপর আল্লাহর রহমত হিসাবে আসছে, আল্লাহর রহমত হিসাবে আসছে। ওই বান্দা, ওই সমস্ত বান্দা যাদের কারণে আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করিয়া দেন, তারা যার জন্য ক্ষমা চায় আল্লাহ তাদেরকে মাফ করিয়া দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসুস্থ ব্যক্তি যাদের কাছে যাও এবং তাদের কাছে ইস্তেগফার করো, চাও তুমি গুনাহ মাফ চাও, তুমি বলবো আমার জন্য দোয়া করেন, আল্লাহ আমার জন্য বেশি করে আল্লাহ তাআলার জিকির করা। সব চাইতে উত্তম জিকির হইল কোরআনে করিমের তেলাওয়াত করা। কোরআন শরীফের কি করা?
তেলাওয়াত করা, কোরআন শরীফ তেলাওয়াত করা। নিজের বুকে হাত দিয়ে দেখেন, নিজের বুকে হাত দিয়ে কে কে কোরআন শরীফ, কয়জন কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন? আমাকে দেওয়া হয়েছে এই কোরআন, আমাকে দেওয়া হয়েছে, আপনাকে দেওয়া হয়েছে, একা একা সমস্ত উম্মতকে দেওয়া হয়েছে এই কোরআন। এটা কেউ পায়নি। অনেকে এই কোরআন সাবা পাওয়ার জন্য দোয়া করিয়াছে অনেকে, আল্লাহ তাআলা আমাদেরকে দান করিয়াছে। আল্লাহর বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করিয়েছেন। পড়তে পারে না, দুনিয়ার সব কিছু পড়তে পারে, কোরআন পড়তে পারে না। এর চাইতে বড় হতভাগা দুনিয়াতে আর কেউ নেই যে কোরআন পড়তে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাইতে আর কত মারাত্মক কথা হবে, লাইসা ফি জাওফিহি শাইয়ুম মিনাল কোরআন কাল বাইতিল খরিব, যার অন্তরে কোরআন নাই সে একটা ভরভাত ঘরের মতো, এটা ধ্বংস হওয়ায় ধ্বংসস্তূপে পরিণত হবে একটা ঘরের মতো, বিরান আবাদহীন একটা ঘরের মতো, যার কলবে কি নাই? কোরআন নাই, যার কলবে কোরআন নাই। ওই লোকটা কিসের মতো? একটা হচ্ছে বিরান আবাদহীন একটা ঘরের মতো, যে ঘরে সাপ বিচ্ছু থাকে, মাকড়া সাপ পোকা মাকড়া থাকে, মানুষ কেউ বসবাস করে না, সেটা পরিষ্কার। ওই ঘরের যে অবস্থা ওই লোকেরও সেই অবস্থা, যার অন্তরে কি নাই? কোরআন, কোরআন নাই। কত বড় হতে পারে। ছেলে মেয়েদেরকে পড়াইতেছি সব কিছু, কিন্তু আল্লাহর কোরআন পড়াইতেছি না। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকে প্রশ্নের সম্মুখীন হবে, জবাবদিহিতার সম্মুখীন হবে এবং নিজেদের অধীনস্থদের ব্যাপারে। ছেলে মেয়েদেরকে কী পড়াইতেছি? সকালবেলা শুরু করে ছেলে মেয়েদের কোথায় পাঠাইতেছি? আল্লাহর কোরআন পড়াইতেছি না। ছেলে মেয়ে কথা বলার শুরুতে কী শিখাইতেছি তাকে? কী শেখাই বলেন আমরা? বলেন না, ছোটো ছোটো বাচ্চাদেরকে কি বলি? হ্যাঁ, কি বলেন? আপনি বাইর হয়ে যাচ্ছেন, কি বলতেছেন? কি বলতেছেন বলেন? হ্যাঁ, এগুলোই শিখাইতেন না। আল্লাহ আল্লাহ তো সে আল্লাহর নাম শিখালেন না। সে বড় হয়ে আল্লাহকে চিনবে কীভাবে? আল্লাহর হুকুম মানবে? আল্লাহর হুকুমের মধ্যে বড় একটা হুকুম মা বাপের হেদমত করা। তা আপনি তো আল্লাহর সবক, আল্লাহর বিধানের সবক তাকে দূরিয়ে জীবনের শুরুতে দান করেন নাই, তা আপনার হেদমত করবে কীভাবে? কীভাবে হেদমত করবে? বুড়া হয়ে যাবেন, বৃদ্ধাশ্রমে ফেলাই দেবে, বৃদ্ধাশ্রমে ফেলাই। ছেলে দিনদার হয়ে যায়। শুরুতে আপনি যখন যে কথা বলতে শুরু করবে তাকে আল্লাহ আল্লাহ শিখান। কি শিখাবেন? আল্লাহ আল্লাহ বলেন। বাইর হয়ে যাচ্ছেন আপনি আসসালামু আলাইকুম বলেন, আজকে না বলবে কয়েকদিন পরে বলবে। এই কথাগুলো কিন্তু তার দিলের উপরে পড়তেছে, তার দিলের উপরে। এই ছোটো বাচ্চাদের অন্তর এটা হচ্ছে এদের এই বয়সে যে কোনো কিছু তাকে দিবেন সেটা কান নকশা ফিল হাজার, পাথরের উপরে নকশা করার মতো খোদাই করলে যেভাবে ওই দাগ মুছে যায় না, ওইটাও কি হইবে না, মুছে যাবে না, মুছে যায়। এই জন্য আল্লামা ইদ্রিস সাহেব কান্দলভী রহমতুল্লাহ আলাইহি তাকে এক খ্রিস্টান জিজ্ঞাসা করিয়াছিলেন, আমরা তো মুসলমানদেরকে এসে এত কিছু দিয়ে এত কিছু করি, একসময় আমাদের Islam ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়ে যায়, পরে দেখি যে আবার মুসলমান হয়ে যাওয়ার মসজিদে যাওয়া আসা শুরু করে যখন বুড়ো হয়ে যায়। Mawlana ইদ্রিস সাহেব কান্দলভী রহমতুল্লাহ বলছিলেন, আমাদের বাচ্চাদের জন্মের পরে এদেরকে তৌহিদের কালেমায়ে তৌহিদের দাওয়াত তাকে আগে পৌঁছানো হয়ে থাকে।
কলেমায়ে তৌহিদের সবক আগে কি করা হয়ে থাকে? দেওয়া হয়ে থাকে। কোথায় কীভাবে দেয়, কোথায় কীভাবে দেয় বলেন? এটা তো দেন না। আপনি হাসপাতালে যে বাচ্চাগুলো হচ্ছে, কোথায় কোথায় আজান, কোথায় একামত হয় সেখানে? ওই বাচ্চাগুলো যদি বেঈমান না হয়, বেদিন না হয়, আল্লাহর মা বাপের যদি নাফরমান না হয়, দেশদ্রোহী না হয়, চোর বাটপার জন্য না হয়, আর কে হবে? একে তো শুরুতে জীবনের শুরুতে কলেমায়ে তৌহিদের সবক দেওয়া হয় নাই। আমার হাসপাতালে হয়েছে, কোথায় আজানের ব্যবস্থা আছে ওখানে? বলছেন কোনো বুড়ো বুড়ো মানুষ ওখানে, বুড়ো মানুষ যাইতে পারবে না ওখানে, ওদের কাছে বিভিন্ন ধরনের রোগ জীবাণু আছে, ছোটো বাচ্চাদের কাছে তারা আসা যাবে না, এগুলোই তো ওখানে বলা হয়েছে। আজানের ব্যবস্থা আছে? কত বাচ্চা এরকম হচ্ছে যাদের কানে আজান দেওয়া হচ্ছে না, তাদের কানে কত বিশাল একটা সবক আপনার জীবনে একটা সূর্য। আপনার আজান হয়ে গেছে, একামত হয়ে গেছে, নামাজের বাকি, নামাজের বাকি আর কতক্ষণ? বন্দা যাতে সারা জীবন এটাই খেয়াল করে, আমার জীবনেও এরকম, আমার আজান একামত হয়ে গেছে, নামাজ শুরু হয়েছে যতক্ষণ আমার জীবনেও কি, তো এই ততক্ষণ জীবনের জন্য, ততক্ষণ জীবনের জন্য এই 6 ইঞ্চি পেটের জন্য সারা জীবন সে চুরি করতেছে, বাটপারি করতেছে। বনি ইসরাইলের গরুর অবস্থা যে অবস্থা, আমাদের ছাগলের অবস্থা তো এরকম। হ্যাঁ, বনি ইসরাইলের গরু যেমন তাদের সমস্ত গোপন সব রহস্য ফাঁস করে দিছে, আমাদের ছাগলের অবস্থাও কি ওই রকম, এগুলোই তো করতেছে। বলেন, দুনিয়া তো বেইজ্জতি, আখিরাতের বেইজ্জতি অবশ্যই আছে, আখিরাতের বেইজ্জতি অবশ্যই আছে। কী অবস্থা হবে বলেন? কি শিখাচ্ছে ছোটো বাচ্চাদেরকে? আমার জিম্মাদারি, আল্লাহ আমাকে নিয়ামত দান করিয়াছেন, খুশি হয়ে যায় মিষ্টি বিতরণ করেন, বলছেন আল্লাহকে তো নারাজ করেন, আপনি খুশি হলেন, সবাই খুশি হয়ে গেল, আল্লাহ নারাজ, আল্লাহ নারাজ। বাচ্চা আসার পরে আপনি যা যা করলেন সবগুলো আল্লাহর নাফরমানি করলেন, আল্লাহ নারাজ, সবাই খুশি। দিলেন কি? না পাইলে ঘুরে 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 সব জায়গায় ঘুরে, কিন্তু যেখানে ঘুরা দরকার সেখানে আসে না, আল্লাহর কাছে চায় না, কার কাছে? আল্লাহ ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি, বান্দা যদি বলে আমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, বলেন যে ফা ইন্নী করিব, আমি বান্দার কাছে আসি, আমি বান্দার কাছে, উজিবু দাওয়াতাদ দাঈ, বান্দা যখন আমাকে ডাকে আমি সাথে সাথে তার ডাকে সাড়া দিই, সাথে সাথে সাড়া দিই। একজন লোক 1000 বছর সনম সনম করে মূর্তি মূর্তি করে সেই জিনিস, এটাই তার জিকির, 1000 বছর। হঠাৎ করে বলছেন সমাদ লব্বাইকে আবদি, বান্দা আমি হাজির। আল্লাহ বলেন যে আমি হাজির। তোর এই একটা শব্দের জন্য, একটা ডাকের অপেক্ষা আমি 1000 বছর অপেক্ষা করিয়াছি, 1000 বছর বান্দা আমি হাজির। এই আল্লাহ, সে আল্লাহ যে আল্লাহ কখনো আমাকে বলে নাই, আমাকে মায়ের পেটে আমাকে বলে নাই, দুনিয়াতে কখনো আমাকে বলেন না যে আল্লাহ সবসময় আমার ভালাইয়ের কথাই আল্লাহ তাআলা বলেন, সময় আমার ভালাই কীভাবে সেটা আল্লাহ তাআলা ব্যবস্থা করেন। এবং কবরও আমাকে বলবেন না, হাসরে যে আল্লাহ আমাকে বলবেন না, ওই আল্লাহ, আল্লাহকে বলি, আমি আল্লাহকে স্মরণ করি না, আল্লাহ আমাকে কখনো বলেননি। কত বড় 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 মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাকে উদ্ধার করেছে। ভাই আল্লাহর ওয়াস্তে ছেলে মেয়েদের ব্যাপারে সতর্ক হয়ে তাদেরকে আল্লাহর দিন শেখাবো, আল্লাহর দিন শেখাবো। বাচ্চা ছোটো হলে কথা বলবে আল্লাহ আল্লাহ, আল্লাহর জিকির শেখাবো, আল্লাহর তৌহিদের বাণী তার কাছে পৌঁছাবো। দিনদার হবে, ভালো মানুষ হবে, দুনিয়ার জন্য ভালো হবে, দুনিয়ার জন্য সম্মান হবে, আখিরাতের জন্য সম্মানের কারণ হবে। আল্লাহ তাআলা আমল করার তৌফিক। 1 নম্বর জিকির, কোরআন শরীফের, কোরআনের তিলাওয়াত, কোরআনের তিলাওয়াত।